যখন জাহান্নামের মধ্যে জাহান্নাম থেকে নিক্ষেপ করবে, ভিক্ষা ভিক্ষা মারতে থাকবে, তখন জাহান্নামের রক্ষীরা প্রশ্ন, আলাম ইয়াতিকুম নাজির, এ কপাল পোড়া বদনসিব, এই জাহান্নামের ভয় কি কেউ দেখায় নাই? আলাম ইয়াতিকুম নাজির, কোন ভয় প্রদর্শন কি তোদের কাছে আসে নাই? কেউ কি জাহান্নামের কথা শোনায় নাই? আলাম ইয়াতিকুম নাজির ক্বালু বালা, ক্বালু বালা। তখন জাহান্নামের ক্বালু বালা, কত আলেম ওলামারা জাহান্নামের কথা শুনাইছে, কত নবীরা জাহান্নামের কথা শুনাইছে। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। যখন কোন লঞ্চ ডোবা শুরু করে কে কার আগে বের হবে, পারাপারি করতে গিয়ে মানুষ বেশি মারা যায়। যখন কোনো নিচের তলায় আগুন লাগে, উপরের মানুষগুলি পাগল হইয়া যায়, কিভাবে বের হবে মানুষের হুঁশ থাকে না। বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যুর সময় দেখবে আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু, গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, আবার সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এই অবস্থা দেখি আর নাফরমান হুঁশ থাকবে না। নাফরমান ডাক দিয়ে বলবো, ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র 16, আমার বয়স তো মাত্র 18, আমি তো মাত্র মেট্রিক পরীক্ষা দিলাম, আইএ ভর্তি হইলাম, এই ছাত্র জীবনে তুমি আমার সামনে হাজির হবা আমি কোনোদিন চিন্তাও করতে পারি নাই। আমি মনে মনে কত স্বপ্ন লালন করতাম, আমি বিসিএস ক্যাডার হব, ডিসি হব, এসপি হব, সচিব হব, ঢাকায় বাড়ি থাকবে, গাড়ি থাকবে, আনন্দ ফুর্তি করব। কিন্তু ছাত্র জীবনে তুমি আমার সামনে হাজির হও আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। এ আমার টেনের ছাত্র বাবারা, নাইনের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? এ আমার নাইনের ছাত্র বাবারা, এইটের ছেলেরাও কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? হে বাবা তোমার, হে বাবা তোমার কাঁধের উপরে কি তোমার ছেলের লাশ ওঠে নাই? এ দাদা, হে নানা, তুমি কি তোমার নাতির জানাজা উপস্থিত হও নাই? এ বড় ভাই, তুমি কি তোমার ছোট ভাইয়ের কবর খনন করো নাই? আল্লাহ, আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ভাই আজরাইল নতুন বিবাহ করছি, স্ত্রীর সাথে মোলাকাত করার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল পরীক্ষার যে আগামীকাল রেজাল্ট বের হবে, রেজাল্ট শোনার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল নবজাত শিশু, আমি মারা গেলে আমার বাচ্চা এতিম হইয়া যাবে, ওকে কে খাওয়াইবে, কে দেখবে, আমি ছাড়া কেউ নাই, আমার বাচ্চা বড় হওয়ার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল অমুক মাহফিল গিয়া নিয়াত করছিলাম, নামাজ আর কাজা করব না, রোজার ছাড়বো না, দাঁড়িয়ে আর কাটবো না, গুনার কাজের কাছেও যাব না, এই তওবা করব করব করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো, আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও। আল্লাহর কসম, আমি সারা রাত্র ঘুমাবো না, সারা রাত্র ইবাদত করব, সারাদিন কিছুই খাইব না, সারাদিন আমি রোজা রাখবো, বন্ধু বান্ধবের আড্ডার প্রশ্নই আসে না, আমি সারাদিন কোরআন তেলাওয়াত জিকির আজকারের মধ্যে লিপ্ত হইয়া যাব। ওয়া কুম মিনাস সলিহিন, আমি নেককার আল্লাহ ওয়ালা হইয়া যাব, আমাকে একটু তওবা করার সুযোগ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খবিস, আমার মাওলা কি কালামে পাকের মধ্যে আগেই বলেন নাই, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা। আমি কারোর বাড়ির দরজায় নক করলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না। আমি আমেরিকার রাশিয়া বুলেট কামান কিছুই ভয় করি না, আর তোকে সুযোগ দেয়া হবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গোসা হইয়া রুহুটার পরে এমন জোরে থাবা মারবে, থাবার পরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়া যাইবে। এ আমার বড় লোক বাবারা, এ আমার ধনী বাবারা, এ আমার শিক্ষিত বাবারা, মাওলার আজরাইল থেকে বাঁচার জন্য আমেরিকায় গিয়েও চিকিৎসা করো না কেন, লন্ডন গিয়েও চিকিৎসা করো না কেন, ওপেন হার্ট সার্জারি করো না কেন, যতই তুমি রক্ত পরিবর্তন করো না কেন, মাওলার আজরাইল থেকে তোমাকে আমাকে আর কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। দুনিয়ার খেলা শেষ হয়ে গেল, গাড়ি গাড়ির জায়গায় ঠিকই আছে, বাড়ি বাড়ির জায়গায় অবস্থান করতে আছে, জায়গা জমির কোনো অভাব নাই, ব্যাংকের মধ্যে প্রচুর টাকাও মজুদ আছে, কিন্তু যেরকম বিদেশে মাল পাঠাবার জন্য মালকে প্যাকেট করা হয়, ঠিক তদ্রূপ তোমাকে আমাকে চিরদিনের জন্য কবরে পাঠাবার জন্য তিনটা কাপড় দিয়া প্যাকেট করা শুরু হয়ে যাবে। বাবারে, 2 দিন আগে 2 দিন পরে প্যাকেট কিন্তু একদিন হইতেই হবে। বাবার আল্লাহ একটু খেয়াল করিয়া দেখো, যখন আমাকে প্যাকেট করবে আমাকে কেমন দেখাই।
চক্ষু থাকবে, চক্ষু আর দেখবে না, জবান থাকবে, জবান আর কথা বলবে না, কান তো আর শুনবে না, হাত আর কাজ করবে না, পা আর হাঁটবে না। ছেলে কানবে বাবা বাবা, ভাই কানবে ভাইয়া ভাইয়া, কেউ তো মা মা কইয়া চিল্লাইতে থাকবে। আল্লাহ, সব কিছু রাখিয়া তোমাকে আমাকে বিদায় দেওয়ার জন্য সবাই কবরের দিকে নিয়ে রওনা করবে। বাবার কোন মোল্লা মৌলবীর কেসা কাহিনী না, মানলে মা মানো, না মানলে ভাগো, তুমি বুঝবা, তোমার মাওলাই বুঝবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, না ফরমান বদমাশ বেঈমানকে যখন কবরের দিকে নিয়ে রওনা করবে, তখন না ফরমান বদমাশ বেঈমান স্বপ্নের মধ্যে চিল্লাইবে আর বলবে, ও আমার ছেলে, ও আমার বাবা, ও আমার বন্ধু, ও আমার ভাই, তোরা আমাকে কোথায় নিয়ে যাও? এ আমার দোস্ত, তোদের সাথে কত গল্প করছি, কত খেলাধুলা করছি, আজকে কি তোর বন্ধুর জন্য মায়াও নাই? এ আমার ছেলে, তোদের জন্য বিদেশে থাকিয়া জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি, রোদ্রের মধ্যে কাজ করিয়া পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছি, আমি নিজে না খেয়া তোদের মুখের মধ্যে খানা তুলিয়া দিছি, আমার পায়ে তো জুতা ছিল না, তোদেরকে দামি জুতা পরাবার ব্যবস্থা করছি, আমার তো জামা ছিল না, তোদেরকে দামি জামা পরাইছি, আমি মূর্খ, তোদেরকে শিক্ষিত বানাইছি, আজকে কি তোর বাবার জন্য মায়াও নাই, দয়াও নাই, কষ্টও নাই? এ আমার ছেলে, তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, তোর বাবাকে তুই কবরের দিকে নিয়ে যাইস না। এ আমার ছেলে, তুই কি দেখো না ওই কবরের মধ্যে 99টা সাপ আমার দিকে তাকাইয়া রইছে, ওই যে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতে আছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, নাফরমানের চিল্লা চিল্লি দুনিয়ার কোন মানুষ যদি শুনতে পাইতো, ওই নাফরমানকে ফালাইয়া দিয়া সবাই জঙ্গলের দিকে চলিয়া যাইতো, ওই নাফরমানকে কেউ কাফন দাফন করতে পারতো না। আল্লাহ তুমি সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও, আল্লাহ দ্বীনের উপর চলার তৌফিক দিয়া দাও, আল্লাহ কবরে আযাব মাফ করিয়া দাও। বাবা তুমি কি জানো কবর কত মারাত্মক? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কবর কারোর জন্য হুফরাতুম মিন হুফারাইন নার, কারোর জন্য কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাবে, কারোর জন্য রাউজাতুম মিন রিয়াদিল জান্নাত, জান্নাতের বাগিচা হইয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের বাগিচা বানাইয়া দিও, কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দিও। নাফরমান যখন কবরের মধ্যে যাবে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন সুরাক হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে? নাফরমান নবীকে দেখিয়া দেখবে নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, নাফরমানের চেহারার সাথে নবীর চেহারার মিল নাই, নাফরমানের পোশাকের সাথে নবীর পোশাকের মিল নাই, নাফরমানের দলের সাথে আমার নবীর দলের মিল নাই, নাফরমানের নীতি আদর্শের সাথে আমার নবীর নীতি আদর্শের মিল নাই, নাফরমানের নেতার সাথে আমার নবীর কোনো মিল নাই। তখন নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। নাফরমান বলবে, হ্যাঁ হ্যাঁ লাদিরি, হ্যাঁ হ্যাঁ লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, কাযাবা আদুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। এ সাপ জড়াইয়া ধর, অমনি সাপে গোটা কবরটাকে ভরিয়া ফেলাইবে, নাফরমানকে প্যাঁচ মারবে। আল্লাহ তুই আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। বাবারে, দুনিয়ার চিন্তা করতে করতে কারোর বয়স তো 30 হয়ে গেল, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো 40 অতিক্রম করিয়া ফেলাইছি, দুনিয়ার চিন্তা করতে করতে কার দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছি। কিয়ামতের চিন্তা করার সুযোগ পাও নাই রে বাবা। আমার অনুরোধ থাকবে কয়েকটা মিনিটের জন্য দুনিয়ার চিন্তা দূর করিয়া একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখো। আজকে দুনিয়ার থেকে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেওয়া শুরু করে, সূর্যের গরমে 2-3 ফিট পানি গরম হইয়া যায়, রাস্তার পিচ গলিয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়। তুমি কি দেখো নাই এই বছর সূর্যের গরমে কাঁচা জঙ্গল পুড়িয়া ছারখার হইয়া গেছে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া ঘেরা দুনিয়া, ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, জঙ্গল পুড়িয়া ছারখার হইয়া যাইতে পারে, কেয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর উপর করিয়া ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দেয়, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে। নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম পাইয়া এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথাটা টাস টাস করে ফাটিয়া যাবে, মগজ ভাতের মধ্যে উতলাতে থাকবে, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে।
মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। বাবারে, দুনিয়াতে কয়দিন বাঁচবো? 30, 40, 50, 60, 70, 80 বছর। আর কোন মোল্লা মৌলবীর কেরসা কাহিনী না, কোন পীর বুজুর্গের কোন বাণী না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচে শুধু দাঁড়ায়া থাকতে হবে। খমসিনা আলফাসানা, 50,000 বছর। আল্লাহ আল্লাহ রে আল্লাহ, তুমি মাফ করিয়া দাও আল্লাহ। ইয়ামা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, গাছের কোনো ছায়ার ব্যবস্থা না, ছাতার কোনো ব্যবস্থা নাই। ওইদিকে জাহান্নাম গুড়িম আওয়াজ করতে থাকবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, রাগে জাহান্নামের মধ্যে এমন জোশ মারা শুরু হবে, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। জাহান্নামের আগুন 1 মাইল 2 মাইল উঁচাইয়া সহসা আওয়াজ করতে থাকবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখন জাহান্নামের মধ্যে জাহান্নামকে নিক্ষেপ করবে, ভিক্ষা ভিক্ষা মারতে থাকবে, তখন জাহান্নামের রক্ষীরা প্রশ্ন, আলাম ইয়াতিকুম নাযীর, এ কপাল পোড়া বদনসিব, এই জাহান্নামের ভয় কি কেউ দেখায় নাই? আলাম ইয়াতিকুম নাযীর, কোন ভয় প্রদর্শন কি তোদের কাছে আসে নাই? কেউ কি জাহান্নামের কথা শোনায় নাই? আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা, ক্বালু বালা, তখন জাহান্নামের ক্বালু বালাহা, কত আলেম ওলামারা জাহান্নামের কথা শুনাইছে, কত নবীরা জাহান্নামের কথা শুনাইছে। আল্লাহ, কত জাহান্নামের বয়ান শুনছি। ওলামায়ে কেরাম হাতে পায়ে ধরিয়া কত জাহান্নামের বাণী শুনাইছে। চরমোনাইয়ের আল্লাহর কুতুবরা জাহান্নামের বয়ান করতে করতে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। তার ছেলেরাও জাহান্নামের বয়ান শুনাইছে। ক্বালু বালা কদ জানা নাযিরুন ফাকাযযাবনা, দর্শক আমাদের কাছে আসছে, ফাকাযযাবনা, আমরা মিথ্যা মনে করছি। এই সমস্ত মৌলবীরা কোথা থেকে জাহান্নাম জান্নাত নিয়ে আসছে, এগুলি কিচ্ছুই হবে না। কিসের আল্লাহ, কিসের কিয়ামতের ময়দান, কিসের বিচার, কিসের পুলসিরাত, কিসের নবী, কিসের রাসূল? ফাকাযযাবনা কুল্লামা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমরা মিথ্যা মনে করতাম এবং আমরা বলতাম এই সমস্ত মৌলবীরা নিজেদের পকেট ভারী করার জন্য, চান্দা কালেকশন করার জন্য, নিজেদের পেট ভরার জন্য এই সমস্ত কাহিনী বানায়া নিছে। মা নাযালাল্লাহু মিন শাইইন, বরং আল্লাহ পাক কোনো কিছুই নাযিল করে নাই, কোন নবীও নাযিল করে নাই, কোন কিতাবও নাযিল করে নাই, এগুলো কিছুই না। বরং এই মৌলবীরা বহুত বড় ভুলের উপরে আছে। এরা সিনেমার স্বাদ বুঝলো না, এরা মদ পান করার স্বাদ বুঝলো না, এরা মেয়েদের সাথে আড্ডা মারার স্বাদ বুঝলো না, কিসের নামাজ কিসের দাড়ি, এরা দুনিয়ার কোনো আনন্দই বুঝলো না, বরং বহুত বড় ভুলের উপরে এরা আছে। এবার নাফরমানরা আফসোস করবার বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আফসোস, যদি আমরা তাদের কথা শুনতাম এবং তাদের কথা মানতাম তাহলে এই কঠিন আযাবের মধ্যে আমাদের আসতে হইতো না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে, ওইদিকে জাহান্নাম গুড়িম গাওয়াজ করতে থাকবে, এক একটা জাহান্নাম আর একটা একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। এই অবস্থা দেখে ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। এ কপাল পোড়ার দলেরা, যেই আল্লাহর হাবিব কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না।
যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও বাবার, একটু কি কলিজায় ব্যথা লাগে না? আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও। আল্লাহ সবাইকে সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও। এরপর আল্লাহ পাক সবার আমল নামাকে ওজন করবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ কবুল করিয়া দাও। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়ে দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন, মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ যদি বঙ্গোপসাগরের মাঝখানে ডুব দেয়, এই মেঘনার মধ্যে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। উপরেও পানি, নিচেও পানি, ডাইনেও পানি, বামেও পানি। হাবিয়া হলো একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। নারুন হামিয়া, আগুনের একটা গর্ত, আগুনের একটা মটকা। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নাফরমান যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে ডাইরেক্ট বালতি ভরে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, আমি চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার তবে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছে।